একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়বে। আমার সন্তান আমার সামনে আমার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কোরআন যেই সময় পড়বে, আমার আল্লাহ বলবে, ও জি ও ফেরেশতা, ও ফেরেশতা শুনে নাও, তার কবর আযাব বন্ধ করে দাও, কবর আযাব বন্ধ করে দাও। কেননা সন্তান কবরের পাশে দাঁড়াইয়া কোরআন পড়া আরম্ভ করে দিয়েছেন। যেই সন্তান বাবার পাশে দাঁড়াইয়া কোরআন পড়বে, আমি আল্লাহকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলবে, আর রহমানির রহিম বলবে, মালিক ইয়াউমিদ্দিন বলবে, আমি আল্লাহ তাআলা তার কবরে আযাব দিব, এটা কোনোদিন হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই মাদ্রাসা এখানে রয়েছে মাদ্রাসা, কিন্তু এই মাদ্রাসার রক্ত আপনার আমার নবীর সাথে যোগাযোগ। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা পয়গাম্বর জানায়, মানুষ যেই সময় দুনিয়া থেকে চলে যায়, মানুষের সমস্ত আমল নেক আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা নেক আমলের দরজা খোলা রাখা হয়। এক নম্বর হলো সাদকায়ে জারিয়া, দুই নম্বর হলো ওই ইলম যেই ইলম নিজে শিখেছে এবং অন্য মানুষগুলোকে শিখাইছে, তিন নম্বর হলো নেক সন্তান। এ মুসলমান, আপনার সন্তান যেই সময় আপনার জানাজা পড়াইবার জন্য দাঁড়ায় যাবে, আমার আল্লাহ তাআলা জানবে ওই সন্তানটা কেন দাঁড়াইছে। তারপর আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতা, এই সন্তানটা আজকে খেলাধুলা কেন করে? এ ফেরেশতা, সন্তান কেন খেলাধুলা করা আরম্ভ করে দিয়েছেন? আমার আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলার পর ফেরেশতারা বলবে, আল্লাহ।